হ্যালো এভরিওয়ার্স, আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপি ব্রয়লার মুরগি গা রসা ঝোল। এখানে একটা ব্রয়লার মুরগি পা, পাখনা, গলা, চামড়া এই অংশগুলো বাদ দিয়ে শুধু ফ্রেশ মাংস 1 কেজি পরিমাণ নিয়েছি। এখানে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করার জন্য এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ লবণ নিলাম এবং 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণগুলো আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। 10 থেকে 15 মিনিটের মতন ম্যারিনেট করে রাখবো। আর এই পর্যায়ে এসে চাইলে হাফ চা চামচ লেবুর রস দেওয়া যায়, এতে করে ব্রয়লার মুরগির যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। এখানে আমার ব্রয়লার মুরগির মাংসগুলো খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এইখানে আমি 1 কাপ তেল নিয়েছি। আমার আগে থেকে ম্যারিনেট করে নেওয়া মাংস দিয়ে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে মুরগির মাংসটা হালকা করে ভেজে নেব। মাংসটা একটু হালকা গায়ে রং ধরলে আমি নামিয়ে নেব। আমি এখানে মাংসগুলো ভেজে নেব 2 থেকে 2.5 মিনিট ধরে। এখানে আমি ব্রয়লার মুরগির মাংসগুলো খুব ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে ব্রয়লার মুরগির মাংসগুলো অতিরিক্ত শক্ত না হয়। এইখানে আমি আগে থাকতে আলুগুলো কেটে নিয়েছিলাম মুরগির মাংস রান্না করার জন্য। তো এখানে আমি আলুগুলো ভেজে নিলাম অল্প পরিমাণ লবণ দিয়ে আর হলুদ দিয়ে। এবার ওই তেলে আমি এখানে মাংসগুলো রান্না করব। তো প্রথমে আমি দিয়ে দিলাম 2টা এলাচ, লবঙ্গ, দারচিনি, পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালোভাবে নাড়ে চড়ে নিয়ে নেব। পেঁয়াজের মধ্যে যখন হালকা বাদামি কালার রং চলে আসবে সেই পর্যায়ে 1 টেবিল চামচ শুকনো মরিচ বাটা দিয়ে দেব, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ জিরে বাটা, ধনিয়া বাটা দিয়ে আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলো কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আঁচ কমিয়ে কিছু সময় ধরে আমি কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যে পর্যায়ে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে সেই পর্যায়ে ভেজে রাখা মাংস আর আলুগুলো আমি দিয়ে দেব। মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে আরও 3-4 মিনিট ধরে আমি কষিয়ে নেব। যেহেতু আমি আগে থেকে মাংসগুলো ভেজে নিয়েছিলাম, এই পর্যায়ে আমি 4 মিনিট ধরে আলুগুলো আর মাংসের সাথে মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষিয়ে নিতে হবে মাংসগুলো পোড়া না লাগে, চুলার অল্প আঁচে কিন্তু ভেজে নিতে হবে। তো এবার আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব।
এই সময়ে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে রান্না হতে। তবে আমি আমার রান্নাটাকে স্লো কুক করব, এই কারণে যখন জল দিয়েছি সেই সময় থেকে শুরু করে রান্না শেষ হওয়া পর্যন্ত 30 থেকে 35 মিনিট রান্না করব। এইভাবে রান্না করে নিলে মাংসের ভিতর পর্যন্ত মশলা ঢুকবে এবং সেই সাথে খুবই সফট হবে, কোনো গন্ধ থাকবে না এবং খেতে অসম্ভব টেস্টি হবে। পুরো রান্নাটি আমি একদম কম আঁচে করে নিচ্ছি, কারণ আমি যেহেতু বাটা মশলা দিয়েছি নিচের দিকে ধরে যেতে পারে, এই কারণে মাঝে মাঝে একদম আলতোভাবে নেড়ে নিচ্ছি যাতে মাংসগুলো ভেঙে না যায়। তো রেডি হয়ে গেছে ব্রয়লার মুরগির ঝোল রেসিপি। সবাইকে ধন্যবাদ।